তো ভিতরে অনেক দারুণ ভাই।
হ্যাঁ, বিস্কিট কালার,
মডেল 18, রেজিস্ট্রেশন 19 এবং পুশে স্টার্ট।
19। জি জি, পুশে স্টার্ট, সুজুকি সিসি 1400।
এটা হচ্ছে সুজুকি। এই গাড়িটার দাম কত ভাই?
জি, এটা আজকে প্রাইস 13,90,000 টাকা। জি, এটার দাম হলো 12,80,000 টাকা।
কত টাকা দাম চেয়েছেন?
তো এটা 50,000 টাকা ডিসকাউন্ট, 12,30,000।
ইব্রাহিম ভাইয়ের কাছে আইসা আজকে আমি সত্যি অবাক হয়ে গেলাম। 18 মডেলের গাড়ি উনি বিক্রি করতেছে 7,70,000 টাকায়।
জি
এবং এইখানে নতুন অনেকগুলো গাড়ি আসছে যেগুলো আগের কোনো ভিডিওতে আপনি দেখেন নাই। আর আমরা কিন্তু নতুন শোরুম দেখতেছি আজকে। ইব্রাহিম ভাই কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর রহমত।
এই যে এত সুন্দর একটা শোরুম সাজাইছেন, আবার দামও কমাই দিতেছেন, তো আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
জি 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 জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর হলো বিশেষ করে খারাপ লাগতেছে হলো, জানেন তো পানি বন্যা তো আপনি গেছেন তাদের জন্য খুব খারাপ লাগতেছে। যতটুকু পারছি ইনশাল্লাহ করছি, আরো করবো ইনশাল্লাহ। সবাই তাদের একটু সহযোগিতা করবেন, সবাই পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ।
পাশে দাঁড়ান। ওকে, আজকে শুরু করবো আমরা একটা ভিটস গাড়ি দিয়ে, তেলে চালিত গাড়ি,
জি জি জি, টয়োটা বিক্স 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, আপনার অকটেন ড্রাইভ গাড়ি, first party, smart card, অরিজিনাল তেলের গাড়ি।
original তেলের গাড়ি। আচ্ছা, কত টাকা হলে এই গাড়িটা বিক্রি করবেন?
ঠিক আছে, খুব মানে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র খুবই সুন্দর।
না, গাড়িটা তো অনেক সুন্দর, তেলের গাড়ি, এবং আমি শুনছি 10 লাখ টাকার আশেপাশে নাকি এটা কিনা যাবে।
জি জি জি, সিসি 1000 সিসি, আপনি 1 লিটার তেলে ঢাকার বাইরে 16 থেকে 17 যাবে। এটার আস্কিং প্রাইস হলো 10,80,000 টাকা। নতুন শোরুম উপলক্ষে 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,30,000 টাকা।
10,30,000 টাকায় ভিটস তেলের গাড়ি।
জি হ্যাঁ, জি, তেলের গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, পিছনে একটা ফোর্ড গাড়ি আছে, খুবই চমৎকার গাড়ি, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার।
জি জি, 11। জি জি জি, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এটা চলছে মাত্র 37,000 সামথিং,
এই গাড়িটার সিসি হচ্ছে 1400। ভিতরটা তো অনেক সুন্দর ভাই।
আর 37,000 সামথিং চলছে মাইলেজ।
আচ্ছা, কাগজপত্র আপডেট আছে, এসি ওকে আছে, এবং খুবই সুন্দর গাড়ি, আইসা দেখেন পছন্দ হবে।
জি, আপডেট 1 বছর 2 বছর আপডেট আছে। জি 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 জি, এটার দাম হলো 12,80,000 টাকা।
ফোর্ড 11 মডেল, কত টাকা দাম চেয়েছেন?
তো এটা 50,000 টাকা ডিসকাউন্ট, 12,30,000। 30।
12,30,000 টাকা। দারুণ। একটা এলিয়ন আছে ভাইয়ের কাছে,
নেক্সট একটা গাড়ি এলিয়ন গাড়ি, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেল এবং এলপিজি করা, সিসি 1500, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, পেপার্স 1 বছর 2 বছর আপ টু ডেট। এটার আস্কিং প্রাইস হলো 16,90,000 ছিল, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট, 16,40,000, 90, 90 থেকে 40, 40, 50 ডিসকাউন্ট, 50 ডিসকাউন্ট হলে 40 হয়।
16.30, 16.30, 16.50, 40। আচ্ছা আচ্ছা, এরপর আবার এই লাইনে আছে আপনার একটা এক্সিও।
জি হ্যাঁ, এটা এক্সিও 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সিসি 1331 সিসি, মানে কম তেলে মসমসা বাজা, মানে সিসি কম তেলে মাইলেজ ভালো দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আপনার
যে এলপিজি করা আছে আর কি।
ভিতরটাও দেখেন খুব সুন্দর।
জি, খুব সুন্দর গাড়ি। হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে 2012-র মডেল আর রেজিস্ট্রেশন 2018-তে,
হ্যাঁ জি, 18, এটাও 16,70,000 টাকা, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,20,000।
20,000 টাকা।
নেক্সট একটা গাড়ি হলো আপনার অ্যাভেন্সিস, টয়োটা অ্যাভেন্সিস 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, মানে এটা রাজকীয় গাড়ি।
অ্যাভেন্সিস। আচ্ছা,
যারা আর কি লম্বা গাড়ি পছন্দ করেন, প্রজেকশন হেডলাইট আছে, ঠিক আছে, খুব লাক্সারিয়াস গাড়ি।
ভিতরে আবার একটা টিল্ট মনিটর আছে।
হ্যাঁ, এটা মনিটর আছে, অটোমেটিক উঠে চাবি দিয়ে, হ্যাঁ এটা অটোমেটিক উঠে যায়।
জি, গাড়ি স্টার্ট করলেই আপনার এই যে এখান থেকে কিন্তু একটা মনিটর বের হয়।
জি, তো খুব সিসি হলো 2000 সিসি।
গাড়িটা আপনার সিসি কত? 2000 সিসির গাড়ি,
জি, এটার তেল এবং গ্যাস দুইটাই করা আছে। এটা আস্কিং প্রাইস ছিল 13,90,000 টাকা, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,40,000 40।
1340। এখানে আছে আপনার 18 মডেলের ক্লিম্বার।
একটা 18 মডেলের রেনল্ট কুইক আর কি কিনবল বলে, তো এটা 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অটো গিয়ার, হ্যাঁ অল অপশন অটো।
আচ্ছা, 18 মডেল 19 রেজিস্ট্রেশন,
এটা সিসি 1000, এটার দাম হলো 7,60,000 টাকা, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 7,10,000 টাকা।
7,10,000 টাকা।
জি, একটা হ্যাঁ এটা হলো সুজুকি, এটা হলো আপনার 18 মডেল।
আর পাশে আপনার একটা ব্রোঞ্জ কালার গাড়ি আছে, সুজুকি নাকি? 18 মডেল গাড়ি,
জি জি, 19-এর রেজিস্ট্রেশন,
18 মডেল গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন, ভিতরে biscuit colour, তেলের গ্যাস না তেল?
19-এর রেজিস্ট্রেশন। জি, biscuit colour, CC 1400, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি। ও, এটা তো ভিতরে অনেক দারুণ ভাই।
জি হ্যাঁ, বিস্কিট কালার,
মডেল 18, রেজিস্ট্রেশন 19 এবং পুশে স্টার্ট।
19। জি জি, পুশে স্টার্ট, সুজুকি সিসি 1400।
এটা হচ্ছে সুজুকি। এই গাড়িটার দাম কত ভাই?
জি, এটা আজকে প্রায় 13,90,000 টাকা, 90,000।
13,90,000 টাকা।
জি, এটা হচ্ছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
এরপর আছে একটা মিৎসুবিশি লেন্সার। আচ্ছা, কালার ব্ল্যাক।
জি, কালার ব্ল্যাক, খুব সুন্দর একটা গাড়ি, 1331 সিসি, অকটেন ড্রাইভ।
আচ্ছা, এটা তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। এটা হলো 8 লক্ষ, আস্কিং প্রাইস 8,70,000 টাকা, 8,70,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আসলে কিছু কমবে।
হ্যাঁ, আসলে অবশ্যই কিছু কমবে। এটা নেক্সট একটা মাজদা এক্সেলা, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এটার দাম হলো 10,50,000 টাকা, অবশ্যই আসলে কমবে এই শোরুমে।
মাজদা এক্সেলা। আপনারা এই শোরুমে যে গাড়িগুলাই দেখলেন প্রত্যেকটা গাড়ির মানে কাগজপত্র আপনি জেনুইন পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই, হ্যাঁ আমার এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি সেল করি না। যদি কোনো কেউ অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কখনো পেয়ে থাকে, গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে। কোনো কাগজ ঝামেলা গাড়ি বিক্রি করি না, তাও যদি কেউ কোনো সময় কিনে থাকে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা বলেন।
সবাই আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। এখানে একটা ফিলিং স্টেশন পাম্প আছে, পাম্পের পিছনে।
জি,
স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে আমার নাম্বারটা, ইনশাল্লাহ অবশ্যই ফোন দিবেন।
আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
আর সবাই এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে জানি সবাই হাসান ভাইকে অনেক সাপোর্ট দেন, অনেক। ইনশাল্লাহ আমি প্রায় অনেকদিন লাইভ করতেছি, তার দিয়ে অনেক রেসপন্স সবাই পাই। সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কেন যে গাড়িটা কিনবে তার কাছে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাধ্যের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলি গাড়ি কিনতে চাইলে আসতে হবে ভাই ভাই এন্টারপ্রাইজে।
ইনশাল্লাহ হ্যাঁ, মধ্যবিত্ত, জি জি, ভাই ভাই এন্টারপ্রাইজ, জি ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার আছে অবশ্যই হচ্ছে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই আসবেন, ভালো গাড়ি পাবেন সাধ্যের মধ্যে।
জি জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম। জি।
আল্লাহ হাফেজ।